আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ করে শুরু করব আমাদের আজকের ভিডিওটি। লাইব্রেরি, লাইব্রেরিকে আরবিতে বলা হয়ে থাকে মাকতাবা। মাকতাবা মানে হচ্ছে লাইব্রেরি। কোর্ট, কোর্টকে আরবিতে বলা হয়ে থাকে মাহকামা। মাহকামা মানে হচ্ছে কোর্ট। ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি আরবিতে বলা হয় জামিয়া। জামিয়া মানে হচ্ছে ইউনিভার্সিটি। পার্ক, পার্ককে আরবিতে বলা হয় হাদিকা। জাদুঘর, একে আরবিতে বলা হয়ে থাকে মাতহাব। মাতহাব মানে জাদুঘর। থিয়েটার, থিয়েটারকে আরবিতে বলা হয়ে থাকে মাসরাহ। মাসরাহ মানে হচ্ছে থিয়েটার। এয়ারপোর্ট, এয়ারপোর্টকে আরবিতে বলা হয়ে থাকে মাতার। মাতার মানে হচ্ছে এয়ারপোর্ট। গুদামঘর, একে আরবিতে বলা হয় মোস্তৌদাহ। মোস্তৌদাহ মানে গুদামঘর। হোটেল, হোটেলকে আরবিতে বলা হয় ফন্দুক, মানে হচ্ছে হোটেল। মার্কেট, একে আরবিতে বলা হয়ে থাকে সুক। সুক মানে হচ্ছে মার্কেট। প্রাসাদ, প্রাসাদকে আরবিতে বলা হয় কাসর অথবা গাসর। ব্রিজ, ব্রিজকে আরবিতে বলা হয়ে থাকে জিসর। জিসর মানে হচ্ছে ব্রিজ, ফুট ওভার ব্রিজকেও জিসরই বলা হয়ে থাকে। শপিং মল, একে আরবিতে বলা হয় মার্কাজ তাসুইক। মার্কাজ তাসুইক। লোকেশন, মৌকা। মৌকা মানে হচ্ছে লোকেশন। সেন্টার, এর অর্থ হবে মার্কাজ। মার্কাজ মানে হচ্ছে সেন্টার, সিটি সেন্টার, যেমন আমরা বলি সিটি সেন্টার, এটাকে বলা হয় মার্কাজ। রেস্টুরেন্ট, এর আরবি হবে মাতাম। মাতাম মানে হচ্ছে রেস্টুরেন্ট। দোকান, দোকানকে আরবিতে দোকানও বলে, আবার মাতজার বলে। মাতজার মানে হচ্ছে দোকান, দোকান বলে বা মাতজার বলে। ফ্যাক্টরি, ফ্যাক্টরিকে আরবিতে বলা হয় মাসনাহ। মাসনাহ মানে ফ্যাক্টরি। ওয়ার্কশপকে বলা হয় মাশগাল। মাশগাল মানে ওয়ার্কশপ। থানা, থানাকে আরবিতে বলা হয় মাকফার। মাকফার মানে হচ্ছে থানা। স্টেডিয়াম, স্টেডিয়ামকে আরবিতে বলা হয় মেলাব। মেলাব মানে হচ্ছে স্টেডিয়াম। ব্যাংক, ব্যাংককে আরবিতে মাসারিফ বলে অথবা ব্যাংক বললেও তারা বুঝে এবং তারা সচরাচর ব্যাংকই বলে থাকে। মাসারিফ শুদ্ধ আরবি ভাষা, বইয়ের ভাষা। এম্বাসি, এর অর্থ হচ্ছে সাফরাহ। কোম্পানি, এর অর্থ হবে শরিকা। পোস্ট অফিস, এর অর্থ হবে মক্তব বারিদ। মক্তব বারিদ মানে পোস্ট অফিস।
হাসপাতাল এর অর্থ হবে মুস্তেশফা। মুস্তেশফা মানে হচ্ছে হাসপাতাল। ক্লিনিক, ক্লিনিককে আরবিতে বলা হয় ইয়াদাহ। ইয়াদাহ মানে হচ্ছে ক্লিনিক। ল্যাব এর অর্থ হবে মুখতাবার। মুখতাবার মানে হচ্ছে ল্যাব। সিটি হল একে আরবিতে বলা হয় বালাদিয়া। বালাদিয়া মানে হচ্ছে সিটি হল। আজ এর অর্থ হবে আলিয়ম। আলিয়ম মানে হচ্ছে আজ। গতকাল এর অর্থ হবে আমস। আমস মানে হচ্ছে গতকাল। আগামীকাল এর অর্থ হবে বকরা। বকরা মানে হচ্ছে আগামীকালকে আরবিতে বলা হয় বকরা অথবা গাদান। সকালবেলা একে আরবিতে বলা হয় ফিসবাহ। ফিসবাহ মানে সকালবেলা। দুপুরে এর অর্থ হবে ফিদ্দোহর। সন্ধ্যায় এর অর্থ হবে ফিল মাসাহ। ফিল মাসাহ মানে হচ্ছে মাসাহ মানে হচ্ছে সন্ধ্যাবেলা। রাতে, রাতের বেলাকে আরবিতে বলা হয়, আমরা বলি না রাতে, তখন তো বলবে ফি আল্লেল অথবা ফিল লেল মানে হচ্ছে রাতের বেলায়। আগে, আগে শব্দের অর্থ হচ্ছে গাবলা অথবা কাবলা মানে হচ্ছে আগে। পরে বাধা, বাধা অথবা বাদেন। উপস্থিত সময়ে ফি আল ওয়াক্ত হাদির মানে হচ্ছে উপস্থিত সময়ে। লাল এর অর্থ হবে আহমার অথবা হামরা। লাল রঙকে আরবিতে বলা হয় আহমার বা হামরা। নীল, নীল রঙকে আরবিতে বলা হয় আজরাক অথবা খাদরা। আজরাক অথবা জারগা, সরি আজরাক বা জারগা। সবুজ রঙকে বলা হয় আখদার বা খাদরা। আখদার অথবা খাদরা। হলুদ, হলুদ রঙকে বলা হয় আসফার অথবা সাফরা। অরেঞ্জকে বলে বুর্তুকালি অথবা বুর্তুকালিয়া। ফার্কেল, ফারফেলকে বলা হয় বেনাফসাজি অথবা বেনাফসাজিয়া মানে হচ্ছে পার্পেল রং বা বেগুনি রং। ফিঙ্ক, ফিঙ্ককে আরবিতে বলা হয় ওয়ার্দি অথবা ওয়ার্দিয়া। ব্রাউন কালার বা যেটাকে আমরা বাদামি কালার বলে থাকি সেটাকে আরবিতে বলা হয় বুন্নি অথবা বুন্নিয়া। কালো, কালোকে আরবিতে বলা হয় আসওয়াদ অথবা সৌদা। সাদা, সাদাকে আরবিতে বলা হয় আবিয়াত অথবা বাইদা। সোনালি রঙকে আরবিতে বলা হয় দাহাবি অথবা দাহাবিয়া, দাহাবিয়া বা দাহাবি। কাপ, কাপকে আরবিতে বলা হয় কোব। কোব মানে হচ্ছে কাপ, অথবা অনেকে ফিনজান বলে থাকে। ফ্রিজ, ফ্রিজকে আরবিতে বলা হয়ে থাকে তাল্লাজা। তাল্লাজা মানে হচ্ছে ফ্রিজ। সামুস, সামুসকে আরবিতে বলা হয় মালাকা। মালাকা মানে হচ্ছে চামচ। কাঁটা চামচ এর অর্থ হবে শৌকা। শৌকা মানে হচ্ছে কাঁটা চামচ। প্লেট, প্লেটকে আরবিতে বলা হয় তাবাক অথবা সাহান। তাবাক বা সাহান।
ফ্রাই প্যান, ফ্রাই প্যান এর অর্থ হবে মাকলি। মাকলি মানে হচ্ছে ফ্রাই প্যান, আরবিতে বলা হয় মাকলি। ফুটবল, ফুটবলকে আরবিতে বলা হয় কোরাহ কাদম। কোরাহ কাদম মানে হচ্ছে ফুটবল। উট, উটকে আরবিতে বলা হয়ে থাকে জামাল। জিরাফ, জিরাফকে আরবিতে বলা হয় জোরাফা। জোরাফা মানে হচ্ছে জিরাফ। বানর, বানরকে আরবিতে বলা হয় কির্দ, মানে হচ্ছে বানর। তেজপাতা, তেজপাতাকে বলা হয় থাকে ওরাকা গারিহ অথবা ওরাকা আল গার, এটাও বলে অথবা ওরাকা গারিহ বলে থাকে। এলআরসি, এলআরসিকে আরবিতে বলা হয় হেল। হেল মানে হচ্ছে এলআরসি। কালো মরিচ অথবা গোলমরিচ, যেটাকে আরবিতে বলা হয় ফিলফিল আসওয়াদ অথবা ফিলফিল সৌদা। রসুন এর অর্থ হবে তোম। লং, লংকে আরবিতে বলা হয় করণ ফুল। করণ ফুল মানে হচ্ছে লং। মাছ, মাছ এর অর্থ হবে সামাক। সামাক আরবিতে আমরা বাংলায় বলি মাছ, আরবিতে হচ্ছে সামাক। তিমি, তিমিকে আরবিতে বলা হয় হুত। হুত মানে হচ্ছে তিমি। চিংড়ি, চিংড়িকে আরবিতে বলা হয়ে থাকে জাম্বারি। জাম্বারি মানে হচ্ছে চিংড়ি। কাঁকড়া, কাঁকড়াকে আরবিতে বলা হয় সারাতা, সারাতানুন। সারাতানুন মানে হচ্ছে কাঁকড়া। কুমির, কুমিরকে আরবিতে বলা হয় তিমসাহ। প্রবেশ করো এর অর্থ হবে উদখুল। উদখুল মানে হচ্ছে প্রবেশ করো অথবা প্রবেশ করুন। বের হও এর অর্থ হবে ওখরুজ। ওখরুজ মানে হচ্ছে বের হও। দাঁড়াও এর অর্থ হবে ওয়াক্কেফ। ওয়াক্কেফ মানে হচ্ছে দাঁড়াও অথবা দাঁড়ান। শুনো অথবা শুনুন এর আরবি হবে এসমাহ। এসমাহ শুনো অথবা শুনুন। পড়ো এর অর্থ হবে ইকরাহ। ইকরাহ মানে পড়ো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।